আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করছি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। তো রমজান উপলক্ষে আমি আমাদের বাসায় একটু রমজান করিম লিখে একটু রেকর্ড করেছিলাম, এখন এই অবস্থায় আছে। তো আজকে আমি রমজানের কিছু টুকিটাকি কাজ এবং একটা DIY করে দেখাবো, সেটাই আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আজকের ব্লগটি আপনারা এনজয় করবেন। তো দেখতে থাকুন আজকের এই ছোট্ট ব্লগটি। এই DIYটা মাহিরা করেছে। তো আমি এখন রমজান উপলক্ষে বাসায় বেসন বানাবো, 2-3 প্রকারের ডাল দিয়ে, বা আপনারা সবাই নিশ্চয়ই বাসায় বানান বা কিনে আনেন। তো আমি আজকে বাসায় বানাবো। তো তার আগে আমি চা পাতা শেষ হয়ে গিয়েছিলো, তো চা পাতা বয়ামটা ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। এখন চা পাতাগুলো ঢেলে নিচ্ছি। চা পাতাগুলো সিলেটের চা পাতা, একদম ফ্রেশ এবং খুব কড়া লিকার হয়। আমাদের কাছে খুবই ভালো লেগেছে সিলেটের এই চা পাতাটা, খেয়ে খুবই মানে ভালো লেগেছে। তো চা পাতা ভরে নিয়েছি। তো এখন আমি বেসন তৈরি করব। বেসন তৈরি করার জন্য প্যানে আমি ডাল আর অল্প একটু চাল, দুইটা ডাল সম পরিমাণে নিয়েছি, ছোলার ডাল আর হচ্ছে মসুর ডাল, আর অল্প পরিমাণে চাল হালকা একটু টেলে নিয়েছি। তারপর ঠান্ডা হওয়ার পরে আমি এখন ব্লেন্ডার দিয়ে দিব। ব্লেন্ডারে জারে দিয়ে দিলাম, ব্লেন্ড করে নিব। একদম মিহি পেস্টই হবে, এরকম গুঁড়া হবে। তারপর চেলে নিব। এই যে দেখুন কী টাইপ গুঁড়া হয়েছে। এখন এটাকে আমি স্ট্রেনার করে চেলে নিব। তারপর বাকি যে লাম্পসগুলো থাকবে ওগুলোকে আবার আমি ব্লেন্ড করব, যাতে সূক্ষ্ম এবং সুন্দর হয় বেসনটা। সবাই বাইরে থেকেও কিনে আনতে পারেন, আর বা ও যে কারখানায় বা মিলে ভাঙায় ওভাবেও করতে পারেন। তো ব্লেন্ডার আছে, ব্লেন্ডারে আমি অল্প অল্প করে রমজানের জন্য করে স্টোর করছি। এই তো চালা শেষ। এখন আমি ফ্রেশ বেসনটুকু বয়ামে ভরে নিলাম। এটা কয়েকদিন যাবে, এরপরে আমি আবার করব। তো বেসনের গোলাটা তৈরি করে নিলাম। অল্প পরিমাণে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর একটু লবণ আর অল্প একটু বেকিং সোডা, এগুলো দিয়ে আমি বেসনের গোলাটা তৈরি করে রেখেছি। যখন আমি বেসনটা তৈরি করেছি তখন এই গোলাটা রেডি করে রেখেছি। একটু আগে রেডি করে রাখাটাই ভালো। তো এটাকে আমি একটু নেড়ে মিশিয়ে নিয়েছি সব উপকরণগুলো। থিকনেসটা ঠিক এরকম হবে, তাহলে এটা দিয়ে যে বেগুনি, তারপর পেঁয়াজ, আলুর চপ, এগুলো খুব সুন্দর হবে। তো আমি বেগুনি ভাজার জন্য একটি প্যানে তেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি ঢেঁড়স আর বেগুন কেটে রেখেছি। ঢেঁড়স মাঝখান দিয়ে কেটে হালকা একটু লবণ এবং মরিচ দিয়ে মেখে রেখেছি, যাতে ঢেঁড়সের ভিতরে লবণ এবং মরিচের মিশ্রণটা একটু ঢুকে। তো এখন আমি বেসনে চুবিয়ে ভেজে নিব। ঢেঁড়সের মাঝখান দিয়ে কেটে নিতে হবে, তাহলে এটার মধ্যে মিশ্রণটুকু ঢুকবে। আমি এখন বেসনের গোলায় চুবিয়ে এটাকে তেলে দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছিল। এক পিঠ ভাজা হলে এভাবে দুই পিঠ লাল করে ভেজে তুলে নিচ্ছি। তেলটা ঝরিয়ে টিস্যুতে রেখে দিচ্ছি। ঢেঁড়সগুলো ভাজা একে একে সবগুলো কমপ্লিট হয়ে গেছে। আমি এখন বেগুনিগুলো ভেজে নিব। আসলে রমজানে অতিরিক্ত ভাজা পোড়া তেলের জিনিস না খাওয়াটাই বেটার। তারপরও মাঝে মাঝে আমরা এটা ভাজা পোড়া খাচ্ছি আর কি, গ্যাপ দিচ্ছি। যেদিন মনে হচ্ছে ভাজা পোড়া খাবো না ওই দিন খাচ্ছি না, খিচুড়ি খাচ্ছি। যেদিন ভাজা পোড়া খেতে ইচ্ছে করছে ভাজা পোড়া খাচ্ছি। তো আমি বেগুনিগুলোকেও বেসনে চুবিয়ে এক এক করে ভেজে নিচ্ছি।
এই যে আমার সবগুলো বেগুনি ভাজা শেষ হয়েছে। এখন আমি সার্ভিং প্লেটে বেগুনি আর ঢেঁড়স ভাজাগুলোকে তুলে নিয়েছি। বেসনের এই গোলাটা দিয়ে আমি আলুর চপও না, সরি, পটেটো চিজ বল যেটাকে বলে, ভিতরে পটেটো মানে চিজ দিয়ে ওটা তৈরি করেছিলাম। তো এই যে ভেতরে চিজ দেওয়া পটেটো চিজ বল, এটা আমি বেসনে গড়িয়ে চুবিয়ে করেছিলাম। ব্রেডক্রাম দিয়েও করা যায়। তো এখন আমি সেহরির জন্য রান্না করব। ইফতারির পরেই সাধারণত আমি সেহরির জন্য রান্না করে থাকি। তো আজকে রান্না করব আমি হাঁসের মাংস। সেজন্য প্যানে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা ব্রাউন হওয়ার পরে এতে এলাচ, দারচিনি, তেজপাতা আর আদা রসুনের পেস্ট দিয়ে লাল লাল করে ভেজে নেব। মশলাটা কষানো হওয়ার পরে আমি হাঁসের মাংসটা দিয়ে দেব। হাঁসের মাংসটাকে আগেই, ইফতারির আগেই আমি ভালোভাবে ধুয়ে ম্যারিনেট করে রেখেছিলাম মশলা দিয়ে। তো ম্যারিনেট করা রাখা মশলাটাকে এখন আমি দিয়ে দেব এই ভেজে রাখা পেঁয়াজের মিশ্রণে। হাঁসের মাংসটুকু দিয়ে দিলাম। এখন এটা আমি ভালোভাবে কষিয়ে নেব। রান্নাঘরে আসলে লাইটটা কম, অন্ধকার একটু দেখাচ্ছে। তো ভালোভাবে আগে মিশিয়ে সবটুকু মশলা কষিয়ে নেব। এই তো কষানো হচ্ছে আস্তে আস্তে, মোটামুটি কষানো হয়েছে। এই পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা ছোট আলু যেগুলা, ওগুলা সিদ্ধ করে রেখেছিলাম, মাহিরা ছুলে দিয়েছে, এগুলোকে আমি হাঁসের মাংসের সাথে দেব। এখন এই মাংসটার সাথে আলুগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। কষানো শেষ হয়ে গেলে আমি এটাতে পানি এড করব, গরম পানি। তো কাঁচামরিচে দিয়ে দিলাম কয়েকটা।
আমি গরম পানি দিয়ে দিয়েছি সিদ্ধ হবার জন্য মাংসটা। গরম পানি দিয়ে দিয়েছি। তো এটাকে আমি আরও সিদ্ধ করব, ঢেকে দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিব, সিদ্ধ ভালোভাবে যাতে হয়। তো এখানে কিছু ছোট মাছ, পুঁটি মাছ, মলা মাছ, আরও বিভিন্ন ছোট জাতের মাছ, এগুলোকে কুটে ধুয়ে নিয়েছি, বক্সে রেখে দিব, স্টোর করব। আর কিছু ভেজে নিব। পুঁটি মাছগুলো একটু বড় বড়ই ছিল, খুবই ফ্রেশ তাজা, ভালোই লাগে খেতে। মচমচে ভাজা হলে আমাদের সবারই পছন্দ পুঁটি মাছ ভাজা। তো এর পরের দিনই ইফতারে আমি একটু চিকেন ফ্রাই, পেঁয়াজু আর নুডলস করেছিলাম আর সালাদ। এই তো। এখন আমি আপনাদেরকে একটা DIY করে দেখাবো। খুব সিম্পল, একটি কর্নফ্লাওয়ারের কৌটা দিয়ে, এই কৌটার উপরে যে কাগজটা আছে ওটাকে আমি খুলে নিব। খুলে তারপর এটাকে আমি অ্যাক্রিলিক কালার, ইয়েলো কালারটা করব। এতে এটাকে আমি একটা স্পুন হোল্ডার বানাবো। তো দেখতে থাকুন আমি কিভাবে এই DIY করে একটা স্পুন হোল্ডার তৈরি করছি। খুবই ইজি। এটা এই তো খুলে নিয়েছি। এখন এটার উপরে আমি ইয়েলো কালারটা এক কোট করে নিব, এরপর আবার কোট করব, দেন এতে একটু সাজুগুজু করাই দিব আর কি স্পুন হোল্ডারটাকে।
তো দেখতেই পারলেন কীভাবে স্পুন হোল্ডারটা খুব ইজি ওয়েতে তৈরি করলাম। তো এটাকে আমি এখন এটা নিজস্ব জায়গায় নিয়ে আসলাম রান্নাঘরে ক্যাবিনেটের উপরে। তো এতে আমি ধুয়ে রাখা স্পুনগুলো রেখে দিচ্ছি, যেগুলো আমাদের প্রতিদিনই প্রয়োজন হয়। চা চামচ, কাঁটা চামচ প্রয়োজন লাগে প্রতিদিনই, সেগুলো এখানেই রাখছি। আর কিছু আছে উপরে তুলে রাখার দরকার হয়, ওগুলো আলাদাই আছে। তো কেমন হলো আমার এই DIY spoon হোল্ডারটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো স্পুন হোল্ডারটির ফাইনাল লুক। আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আশা করি অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাতে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর দয়া করে যারা সাবস্ক্রাইব করেছেন তারা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও দেওয়া মাত্রই আপনাদের নোটিফিকেশন চলে যায় এবং আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। আমি আশা করব যে আজকের ভিডিওটি আপনাদের সবার কাছেই ভালো লেগেছে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ আপনাদের মূল্যবান সময়টি নষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।